আজকে শেয়ার করব মুচমুচে চিকেন ফিঙ্গার তৈরির Easy recipe. ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে আপনারা কম সময়ে এমন পারফেক্ট চিকেন ফিঙ্গার তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। শুরুতেই আমি ওয়ান ফোর্থ কাপ হালকা কুসুম গরম দুধের মাঝে এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকের চিকেন ফিঙ্গারটা তৈরি করার জন্য আমি এরকম চিকেনের দুইটা ব্রেস্ট পিস নিয়েছি। এগুলোকে হালকাভাবে থেতো করে নিতে হবে। যেহেতু চিকেন ফিঙ্গার তৈরি করব তাই এগুলোকে পাতলা লম্বা করে কেটে নিতে হবে। কেটে নেওয়া মাংসের উপরে হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, একটা ডিমের অর্ধেকটা ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুরুতে যে দুধটা রেখেছিলাম ওইটা। এটা মূলত ঘরে তৈরি করা বাটার মিল্ক। এই বাটার মিল্কটা ব্যবহার করার ফলে চিকেনগুলো ভাজার পরেও ভিতরের দিকটা বেশ জুসি থাকবে। মাংসটাকে মেরিনেট করে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। অন্যদিকে একটা বাটির মাঝে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে লাল মরিচের গুঁড়া, লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা করে চিকেনের অংশ নিয়ে খুব ভালোভাবে এই ময়দার মাঝে কোট করে নিতে হবে। সবগুলো চিকেন কোট করা হয়ে গেলে সাথে সাথেই ফ্রাই করে নিতে হবে। প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তা ভালোভাবে গরম করে নিয়েছি। একটা একটা করে চিকেন ফিঙ্গার তেলের মাঝে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে সোনালি বর্ণ করে চিকেন ফিঙ্গারগুলোকে ভেজে নিতে হবে। এটা ভাজতে আট থেকে দশ মিনিটের বেশি সময় লাগবে না। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মুচমুচে চিকেন ফিঙ্গার। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।